আসসালামু আলাইকুম। আজকে বলবো নবীজীর পাঁচটি শিক্ষানীয় বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানব জাতির ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। তিনি শুধু একজন নবী ছিলেন না, বরং একজন সফল রাজনীতিবিদ, সামাজিক সংস্কারক এবং অসাধারণ নেতাও ছিলেন। তার জীবন ও কর্ম মানব জাতির জন্য একটি আদর্শ। হাদিস শরীফে উল্লেখিত নবীজির পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য হলো: এক, প্রখর ব্যক্তিত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তিত্ব ছিলেন যার প্রভাব এক মাস দূরত্ব থেকেও অনুভব করা যেত। তার ব্যক্তিত্বের আকর্ষণে মানুষ মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করত। নাম্বার দুই, জমিনের পবিত্রকরণ। তার জন্য জমিনকে পবিত্র করা হয়েছিল। যেখানেই তিনি নামাজ পড়তেন সেখানেই জমিন পবিত্র হয়ে যেত। নাম্বার তিন, গনিমত হালাল। তার জন্য যুদ্ধ সম্পদ হালাল করা হয়েছিল। এটি তার আগের কোনো নবীর জন্য হালাল ছিল না। নাম্বার চার, সুপারিশের অধিকার। তিনি অন্যদের জন্য সুপারিশ করার বিশেষ অধিকার পেয়েছিলেন। নাম্বার পাঁচ, সমগ্র মানব জাতির জন্য প্রেরণ। তাকে সমগ্র মানব জাতির জন্য প্রেরণ করা হয়েছিল। তিনি কোনো নির্দিষ্ট জাতি বা গোত্রের জন্য আসেননি। নবীজির এই পাঁচটি বৈশিষ্ট্য থেকে যে আমরা অনেক কিছু শিখতে পারি, আমাদের উচিত তার জীবন ও কর্মের অনুসরণ করা এবং তার শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করা। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য অনেক উপকারী হবে এবং আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।